Nimki বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের ভিন্ন স্বাদের দারুণ মুচমুচে কুরকুরে নিমকি তৈরি করে দেখাবো, যেটা পেলে বাচ্চারা তো ভীষণ খুশি হবে। আর নিমকি খেতে কে না পছন্দ করে বলুন তো? সব সেটা যদি হয় ঘরে তৈরি মশলা নিমকি, তাহলে তো কোনো কথাই হবে না। আর এই নিমকিটা এত টেস্টি হয়, এত স্বাদ হয়, না খেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। তাই শুরু থেকে শেষ অবধি নিমকি রেসিপিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এতটা টেস্টি, এতটা সুস্বাদু আর এতটা ক্রিপসি কী করে হলো। তো চলুন বন্ধুরা দেখা যাক কীভাবে এই নিমকির রেসিপিটা তৈরি করেছি। নিমকির রেসিপিটা তৈরি করতে খুব বেশি উপকরণ লাগবে না। ঘরে থাকা আমাদের নর্মাল লাইফে আমরা যে সমস্ত খাবার ইউজ করি, মানে খাবারের জন্য যে সমস্ত উপকরণ ইউজ করি, সেগুলি দিয়েই কিন্তু আজকের নিমকি তৈরি হবে। আর এই নিমকিটা আপনারা অন্তত এক মাস ধরে ঘরে স্টোর করে রেখে দিতে পারবেন। চায়ের সঙ্গে, মুড়ির সঙ্গে বা শুধু শুধু খেতে পারবেন, অথবা বাড়িতে কোনো অতিথি এলে তাদেরও চা কফির সঙ্গে এটা দিতে পারেন। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। প্রথমে নিমকি তৈরি করার জন্য এখানে অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি, অনেকটা পরিমাণ কালো জিরে, অনেকটা পরিমাণ গোটা জিরে, সিদ্ধ আলু, নুন আর চিনি, কাঁচা লঙ্কাও আছে। আর অয়েলটা খুব বেশি পরিমাণে দেব না, নর্মাল দেব। আর বন্ধুরা এটা হচ্ছে পটেটো মশলা নিমকি। খেতে এতটা টেস্টি লাগে, এতটা সুস্বাদু লাগে। আমি যতটা নিমকি তৈরি করেছি, আমার মেয়ে পুরো, মানে বিকালে ভেজেছিলাম, পুরোটাই খেয়ে নিয়েছে। মানে আমি লুকিয়ে রেখেছিলাম, ও একটু তেলে ভাজাটা পছন্দ করে, লুকিয়ে রেখেছিলাম, ওর মুখে যেটা স্বাদ লাগবে ও সেটা খেয়ে নেবে। আর যদি মুখে কিছু স্বাদ না লাগে, ধরুন কোনো কেক করলাম, কোনো মিষ্টি জাতীয় কিছু করলাম, মিষ্টি বেশি হলেও খাবে না, কম হলেও খাবে না। আর তেলে ভাজা যদি ওর মুখে টেস্ট লাগে তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, এখানে একটা কথা বলছি। প্রথমে সব উপকরণগুলিকে ভালোভাবে চটকে মেখে নেব। আলুটা আপনারা গ্রেটারে গ্রেট করে নিতে পারেন, কোনো রকম যেন দানা দানা বা গোটা গোটা না থাকে। এখানে পরিমাণ মতো আটা বা ময়দা বা আপনারা আটা ময়দা মিক্সড করে দিতে পারেন। এখানে একটা কথা বলার, যে আলুটা থাকবে আর ধনে পাতায় তো একটা জল থাকে, কারণ ধনে পাতাটা আমরা ধুয়ে তারপরে কোচাই, সেই জলেই কিন্তু হয়ে যায়, কোনো রকম জলের প্রয়োজন হয় না। কিন্তু আমি সেদিন বন্ধুরা একটু ভুল করেছিলাম। দেখুন, কোনো কিছু এক্সপিরিয়েন্স না হলে, কোনো কাজ না করলে সেটা থেকে এক্সপিরিয়েন্স গ্যাদার করা যায় না। তাই আমি যেহেতু একটু জল দিয়ে দিয়েছি, তার জন্য জানেন তো জল দেওয়ার প্রয়োজন ছিল না।
কারণ এই আটাটা মাখতে মাখতে আমি যতটুকু নিমকি করব তার থেকে অনেক বেশি পরিমাণে হয়ে গেছিলো। অ্যাট লাস্ট এই ময়দার থেকে আমি তিনখানা পরোটা তৈরি করে খেয়েছি, কারণ নিমকি এত তেলে ভাজা করলে মেয়ে আর রাখবে না। এই যে দেখছেন বন্ধুরা, আটাটা মেখে রেখেছি, এটা আমি তিন চার ঘন্টা রেখে দেবো রেস্টে। কিন্তু যখন আমি ময়দাটা তুললাম বিকালবেলা, তখন দেখলাম যে এতটা নরম ডোটা তৈরি হয়ে গেলে যখন আমি বিকালে ভাজতে গেলাম তখন দেখলাম এতটা সফট হয়ে গেছে, যেহেতু সিদ্ধ আলু দেওয়া, তার জন্য আমি আরও অনেকটা পরিমাণ আটা মিশিয়ে এটাকে মেখে দুটো তিনটে তিনটে পরোটা তৈরি করেছি। আর বাকি যেটুকু ছিল সেটা দিয়েই নিমকি তৈরি করেছি। তাই আপনাদের বলছি, আপনারা জল দেবেন না। জল না দিলে তাহলে কী হবে, জল না দিলে তাহলে যতটা আপনি চাইছেন নিমকি তৈরি করার জন্য ঠিক ততটাই করতে পারবেন। ওখানে সিদ্ধ আলু দিলে আর জল দেওয়ার প্রয়োজন হয় না। আমিও দিই না বন্ধুরা, হয়তো অ্যাবসেন্ট মাইন্ড ছিলাম, কোনো মানে কি বলবো খেয়াল করিনি, তাই জল দিয়ে মেখে দিয়েছি। যাই হোক, ভুল না হলে তো ভুল থেকে আমরা মানে জানতে পারবো না, কোনো জিনিস ভুল হলে তখন সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। যাই হোক, দেখেছেন রুটিটা কত সুন্দর হয়েছে, একদম প্রিন্ট আর মশলাদার রুটি, অনেকটা বড় রুটি হয়েছে। এইরকম দুটো হয়েছে, এই দুটো দিয়ে আমি নিমকি তৈরি করেছি। নিমকিগুলোর শেপ আমি বড় বড়ই দিচ্ছি, খুব একটা ছোট দেব না, কারণ খুব একটা ছোট দিলে আবার সেই ইয়ে করতে হবে, একই জায়গায় তো যাবে, সেই জন্য যেমন খুশি তেমন দিয়ে দিলাম। আপনারা চাইলে ছোট বড় করে দিতে পারেন বা নিজেদের মতো করে দিতে পারেন। যাই হোক, এই যে হয়ে গেছে। এবার আর একটা তৈরি করলাম, দেখুন এই বড় সাইজের, কারণ একটুখানি ময়দায় অনেক প্রচুর পরিমাণে নিমকি হয়। আমি তিনটে পরোটা করেছি, আরও আপনার এতটা নিমকি হয়েছে, মানে বড় সাইজের দুটো ডো হয়েছে। তা প্রথমে এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছি, একটু দিয়ে দেখলাম একটা নিমকি দিয়ে তেলটা গরম হয়েছে নাকি পারফেক্ট হয়েছে নাকি। তো এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটু পরেই আমি নিমকিগুলো দিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা, এই সমস্ত তেলে ভাজা করতে গেলে না কড়াই ভর্তি করে দিতে হয়, যেহেতু ঘর ব্যবহারের খাওয়া, তাই কড়াই ভর্তি করে তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ওই ভাজা তেলটা আবার রয়ে যাবে। আর জিনিসপত্রের যে দাম, ভাজা তেলটা যে ফেলে দেবো সেটা তো উপায় নাই, আর কোনো জিনিস অপচয় করতে নেই। নিমকিগুলো আমি একটা একটা করে দেবো না, কারণ হ্যাঁ, এই তেলে দিলেই ছেড়ে যাবে। মানে একটা যেহেতু মানে তেল অল্প করে দিয়েছি, এই নিমকি ভাজার জন্য এই কড়াই ভর্তি করে তেল দিতে হয়। তার মানে কড়াই ভর্তি করে তেল দিতে গেলে বন্ধুরা বুঝতে পারছেন এক কিলোর বেশি তেল দিতে হবে। আর সেটা কি দরকার, অল্প করেই দিই, এটাতেই খাস্তা হবে, খেতে সুন্দর হবে। হয়তো একটু বড় বড় হয়েছে, এটাই যা। আর নিমকিটা ভাজার সময় এটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, একদম লোতে রাখলে নিমকিটার ভেতরে তেল একদম চুপচুপ করবে। আর যদি হাইতে রাখেন তাহলে নিমকিটা ভাজা হবে না, আর লাল লাল হয়ে যাবে, মানে পুড়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে নিমকিটা ভাজবেন, একদম খাস্তা মুচমুচে কুরকুরে হবে, দারুণ লাগবে। আর তুলে আপনারা একটা টিস্যু পেপার বা সাদা কাগজে বা কোনো কাঠের পাত্রের উপরে রাখবেন, দেখবেন যে তেলটা থাকবে সেটা ওইটাতে টেনে নেবে। আর এই নিমকিটা আপনারা অনেক দিন স্টোর করে ঘরে খেতে পারবেন। কেমন লাগলো নিমকির এই রেসিপিটা কমেন্টস করে জানাবেন। আর যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। কতটা মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে আর কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। যে ধনেপাতা মশলাটা দিয়েছি এটা এই ক্যামেরার জন্য একদম ক্লিয়ার দেখা যাচ্ছে না, একটু লাল লাল টাইপের হয়েছে। আর একটু এর উপর দিয়ে আমি ম্যাগি মশলা ছড়িয়ে দেব, কারণ এটা পার্সোনালি আমার ভীষণ ভালো লাগে ম্যাগি মশলাটা, তাই একটু ছড়িয়ে দেবো। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। একদম খাস্তা নিমকি আপনারাও ভেজে খান ধনেপাতা থাকার আগে, দেখবেন ভীষণ ভালো লাগবে। তা বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার মনিটাইজেশান অন হয়ে গেছে নিরামিষ কিচেনের। টাটা, বাই বাই, আবার দেখা হবে।